ক, কতে কাকাতুয়া, কতে কাঠবিড়ালি, কতে কমলালেবু, কতে কলম, কতে কলা, কতে কচ্ছপ। খ, খতে খেজুর, খতে খরগোশ, খতে খবর। গ, গতে গাজর, গতে গাছ, গতে গম, গতে গরু। ঘ, ঘতে ঘর, ঘতে ঘোড়া। উম, উমতে রং, উমতে ব্যাঙ। চ, চতে চশমা, চতে চিরুনি, চতে চামচ। ছ, ছতে ছাতা, ছতে ছুরি। ক, কতে কাকাতুয়া, কতে কাঠবিড়ালি, কতে কমলালেবু, কতে কলম, কতে কলা, কতে কচ্ছপ। খ, খতে খেজুর, খতে খরগোশ, খতে খবর। গ, গতে গাজর, গতে গাছ, গতে গম, গতে গরু। ঘ, ঘতে ঘর, ঘতে ঘোড়া। উম, উমতে রং, উমতে ব্যাঙ। চ, চতে চশমা, চতে চিরুনি, চতে চামচ। ছ, ছতে ছাতা, ছতে ছুরি।